ব্রেকিং নিউজ, প্রকাশিত হলো shakib খানের আপকামিং সিনেমা বরবাদের ফার্স্ট লুক ফ্যানমেড পোস্টার। যে লুক দেখে মনে হচ্ছে এ যেন কোনো হলিউড সুপারস্টার। শটগান হাতে নিয়ে দুর্ধর্ষ অ্যাকশন অবতারে ধরা দিলেন ঢালিউড মেগাস্টার। জুলাই মাসে আমেরিকা গিয়েছিলেন shakib khan. toofan ছবির সাফল্য উদযাপন করে সেখানে প্রায় 2 মাস সময় কাটিয়েছেন তিনি। বর্তমানে তিনি বরবাদ সিনেমার জন্য দেশে ফিরেছেন। হজরত শাহজালাল বিমানবন্দরে নামার পর তার সাথে দেখা হয় পুরনো সহকর্মী ও অভিনেতা আলেকজান্ডারের সঙ্গে। এ সময় দুজনকে একসাথে ছবি তুলতে দেখা যায় একটি ভিডিওতে। সেই ছবিতে ফুটে উঠেছে shakib খানের পরবর্তী সিনেমার নতুন লুক। জানা গেছে ভারতের পুনেতে শীঘ্রই শুরু হবে ছবিটির শুটিং। বিশাল ব্যয়বহুল বাজেটে নির্মাণ করা হবে বরবাদ। সম্প্রতি বরবাদ ছবির নির্মাতা মেহেদী হাসান এমনটাই জানিয়েছেন। এ সিনেমায় সব আধুনিক টেকনোলজি ব্যবহার করা হবে এবং বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ অ্যাকশন ছবি হতে যাচ্ছে এটি। বর্তমানে অ্যাকশন ছবির ডিমান্ড আলাদা। দর্শক এখন অ্যাকশন ছবি দেখতে বেশি পছন্দ করে। বিশেষ করে বাংলাদেশের অডিয়েন্সদের কাছে অ্যাকশন ছবির গ্রহণযোগ্যতা অনেক বেশি। আর এমন দুর্ধর্ষ অ্যাকশন ছবিতে যদি shakib khan থাকে তাহলে তো কোনো কথাই নেই। তিনি হলেন বাংলা ফিল্মের উজ্জ্বল নক্ষত্র, তার উপরে ভর করেই টিকে আছে ইন্ডাস্ট্রি।